পাকিস্তানে কোনো ছেলে মেহমান আমার কাছে আসবে না, আমার সাথে দেখাও করবে না। দেখা করবে আমার স্বামীর সাথে, বাট আমার সাথে করবে না। এটা হচ্ছে বলি তোমাদেরকে ক্লিয়ার করে বলি, শোনো, তোমরা হাসবা শুনলে অবশ্য। পাকিস্তানে যদি আমার বরের কোনো ফ্রেন্ড ট্রেন্ড আসে এই বাসায়, তো ফ্রেন্ড ঠিক আছে, বাট ধরো এলাকার কাউকে বললাম, ধরো ওই পাশের বাড়ি থেকে কোনো ছেলে টেলে আসলো, আসলে কি করবে? পাকিস্তানে সব সময় একটা আলাদা বৈঠক রুম থাকে সামনে, ঘরের ভিতরে মেয়েরা থাকে আর সামনে একটা বৈঠক রুম থাকে দরজা। আমাদের বাংলাদেশে দেখো বন্ধুরা আসলে আমরা রুমের মধ্যে নিয়ে আসি, আপ্যায়ন করি, খাওয়াই দাওয়াই, বা বাড়ির বউয়েরা তাকে খাবার দেয়। কিন্তু আমার বাসায় ছেলে মেহমান আসে না কেন? আমার বাসায় পাকিস্তানে আমার বাসায় ছেলে মেহমান আসে না, সত্যি কি তাই? পাকিস্তানে আমার বাসায় ছেলে মেহমান দেখা করে না আমার সাথে। এটা একটা সিরিয়াস কথা, আমি তোমার সাথে শেয়ার করি আজকে। শোনো, তোমরা জিনিসটা শুনলে অবাক হয়ে যাবা যে পাকিস্তানে ছেলে মেহমান মেয়েদের সাথে দেখা করে না। পাকিস্তানের ছেলে মেহমানের এটা একটা কাণ্ড। পাকিস্তানি ছেলে মেহমানের কাহিনী শুনলে অবাক হয়ে যাবা, এরকম পৃথিবীর কোথাও আছে কিনা জানি না। পাকিস্তানের ছেলে মেহমান এরকমই করে, এটা পাকিস্তানের নিয়ম। তোমাদেরকে আমি বলি শোনো, ধরো পাকিস্তানের ছেলে মেহমান আজব কাহিনী, ছেলে মেহমানের আজব কাহিনী শোনো তাহলে বলি। এবার দেখো, ধরো নর্মালি বাংলাদেশে কি হয়, আমাদের বাড়ির পাড়া প্রতিবেশী কিন্তু আমাদের সাথে দেখা করতে আসে, আসে না? আসে, কথা বলে, খায় দায়, ভাবি কেমন আছেন, ভাই কেমন আছেন, দাদা কেমন আছেন, দিদি কেমন আছেন, এরকম কিন্তু করে। কিন্তু পাকিস্তানে কোনো ছেলে মেহমান আমার কাছে আসবে না, আমার সাথে দেখাও করবে না। দেখা করবে আমার স্বামীর সাথে, বাট আমার সাথে করবে না। এটা হচ্ছে বলি তোমাদেরকে ক্লিয়ার করে বলি, শোনো, তোমরা হাসবা শুনলে অবশ্য। পাকিস্তানে যদি আমার বরের কোনো ফ্রেন্ড ট্রেন্ড আসে এই বাসায়, তো ফ্রেন্ড ঠিক আছে, বাট ধরো এলাকার কাউকে বললাম, ধরো ওই পাশের বাড়ি থেকে কোনো ছেলে টেলে আসলো, আসলে কি করবে? পাকিস্তানে সব সময় একটা আলাদা বৈঠক রুম থাকে সামনে, ঘরের ভিতরে মেয়েরা থাকে আর সামনে একটা বৈঠক রুম থাকে দরজার সামনে, সেখানে ছেলেরা বসে। ছেলেদের রুমে যাওয়ার পারমিশন নাই, কেউ যাবে না কোনোদিন পৃথিবীর কোনো ছেলে, মানে যেই আসুক, একমাত্র বাবা আর ভাই ছাড়া পাকিস্তানের বাড়িতে কোনো ছেলেরা ঢুকতে পারবে না, মেয়েরা ঢুকতে পারবে। আর মেয়েরা ঢুকলেও সেটাকে দরজা নক করে এরকম করে ঢুকতে পারবে, এমন কোনো বাড়ি নাই যে নক করা ছাড়া তুমি ঢুকতে পারবা। যাই হোক, বাংলাদেশে ঢোকে নক করে, সব দেশে ঢোকে, কিন্তু তারপরে এখানে একটা ব্যাপারটা ভিন্ন। তো দেখো, যদি কোনো লোক আসে পাকিস্তানে, মানে বাংলা মানে দেখতে আর কি, মানে ধরো আমার বাড়ি থেকে আসছে, আসার আগে কি করবে? দরজা নক করবে। যদি কোনো ছেলে মানুষ না থাকে তাহলে সে ভিতরে আসবে না। যদি ছেলে মানুষ থাকে তাহলে কী করবে? বৈঠকে বসাবে। সে যদি বাড়ির বন্ধু হয়, ধরো আমার বরের একটা বন্ধু আসছে, সে বন্ধু আসলে কী করবে? তাহলে বৈঠকে বসাবে সামনের রুমে, তাকে ভিতরে কোনোদিনই ঢুকাবে না। সে বাড়ির ভিতরে কোনোদিন দেখবেই না। সে বৈঠকে বসবে, বৈঠকে খাবে, ওখান থেকে চলে যাবে। তার রুমের ভিতরে আসার পারমিশন নেই, বাড়ির ভিতরে আসার পারমিশন নেই। আর আমাদের বাংলাদেশে দেখো, বন্ধুরা আসলে আমরা রুমের মধ্যে নিয়ে আসি, আপ্যায়ন করি, খাওয়াই দাওয়াই, বা বাড়ির বউয়েরা তাকে খাবার দেয়। কিন্তু এখানে বাড়ির মহিলাদের চেহারা কেউ দেখতে পারবে না।
বাড়ির মহিলারা এক পার্সেন্টের জন্য সে ছেলেদের সামনে যাবে না। ইনফ্যাক্ট এই রুলটা আমার জন্য আছে। ভাবো যে আমার জন্য নেই, আমি অনেক স্টাইলিশ করে ঘুরে বেড়াই না। হ্যাঁ, আমার বরের ব্যাপারটা আমি বুঝি না ও কেমন, মানে আমি ব্লগিং করি, সব কিছু করি, টিকটক করি, রিলস করি, কিন্তু দেখো ও কী করবে, ওর যদি কোনো এরকম কোনো ফ্রেন্ড আসে কিন্তু কী হবে, ধরো পাড়া একদম ক্লোজ না, ধরো একটু দূরের ফ্রেন্ড, দূর সম্পর্কের, সে আসলে তাকে আমার সামনে নিবে না, কিন্তু সে কিন্তু আমার ব্লগ দেখতেছে, সে আমাকে সাবস্ক্রাইব করলো, সে আমার ব্লগ দেখবে, কিন্তু সে আমাকে লাইভে দেখবে না, এটা হচ্ছে কথা, ঠিক আছে? সে আমার ব্লগ ট্লগ সব দেখতেছে, বাট আমাকে লাইভে দেখতে পারতেছে না, আমাকে লাইভে দেখার তার পারমিশন নাই, সে আমাকে লাইভে দেখতে পারবে না, আমার বাড়ির লোকের পারমিশন নাই, শাশুড়ি মায়ের পারমিশন নাই, কারোরই পারমিশন, সে আমাকে দূর থেকেই দেখবে এতটুকুই। তাহলে ভাবো, তাহলে সে আসবে, এসে বৈঠকে বসবে, বৈঠকে তাকে খাবার দাবার সব দেবে, তারপরে ছেলেরা সার্ভ করবে, ধরো আমার শ্বশুর দেবর তারাই সার্ভ করবে, তারা খাবার দাবার দেবে, খাইয়ে দেয়, ওখান থেকে চলে যাবে, কিন্তু রুমের মধ্যে আসার কোনো পারমিশন নাই। সে রুমের মধ্যে আসবেও না, বাড়ির মেয়ে লোকদের দেখবেও না, মেয়েরা কী করতেছে কিছু জানবে না, মেয়েরা সালামও দিতে পারবে না তাকে, এই হচ্ছে কথা। তাহলে ভাবো, মেয়েরা সালাম দিবে তাকেই, ধরো কাজিন টাজিন আছে, মামাতো ভাই, খালাতো ভাই, ফুফাতো ভাই, ঠিক আছে, মাসতুতো ভাই, তাদেরকে তাদেরকে কথা বলতে, তাদের সাথে ইয়ে করতে পারবে, কিন্তু পাড়ার কোনো লোকের সাথে কথা বলার সিস্টেম নেই। আর পাকিস্তান একটা ব্যাপার কি, যদি এলাকার কোনো ছেলেরা থাকে তোমার সামনে পরিচিত কেউ, তারপরে সে তোমার সাথে কথা বলবে না। মেয়েরা কথা বলবে, ছেলেরা তোমার সাথে কথা বলবে না, কোনোদিনই বলবে না কথা। সে তোমার যতবারই পরিচিত হোক, তুমি যতবারই সেলিব্রিটি হও, তোমার সাথে কথা বলবে না। ছেলেরা রাস্তা দিয়ে যাবে, তোমার দেখবে, কিন্তু তোমার সাথে কোনো কথা বলবে না। আর তারপরে একটা ব্যাপার আরও বলি, পাকিস্তানের ছেলেদের কিছু কাহিনী। তারপরে দেখা যাবে যে মনে করো আমার বরের দোকানে কেউ আসছে, তারা আমার ব্লগ দেখে, তারা আমার অনেক বড় ফ্যান, ধরো আমার ব্লগ সবই দেখে, কিন্তু কোনোদিনই দোকানে এসে আমার নাম তারা নিতে পারবে না, কোনোদিন নিতে পারবে না। আমি কে, আমার নাম যারা, সব কিছু আমার আমার হাজব্যান্ডকে সে কোনোদিনই বলবে না যে আজকে যারার ব্লগ দেখছি বা কিছু, আমার নাম কোনোদিন নিতেই পারবে না তারা। বা কোনো মহিলাও যদি আসে, ছেলে মানুষ বাদ দিলাম, কোনো মহিলাও যদি এসে বলে যে তো আপনার ওয়াইফ যারা না, আপনার ওয়াইফের ব্লগ আমি দেখি, কিন্তু কোনোদিন বলতে পারবে না দোকানে কারোর সামনে, মানে ওয়াইফের নাম কোথাও নেওয়া যাবে না। এটা পাকিস্তানের নিয়ম, এটা ছেলেরা করে, নেওয়া যাবে না। তারপরে কারো ওয়াইফের দিকে কারো তাকানো যাবে না, কারো বাড়িতে আসা যাবে না। আমার পাড়ার লোক যদি কেউ বাড়িতে আসে, মহিলারা আসবে, ছেলেরা আসতে পারবে না। ছেলেরা যদি আসে, ছেলেরা বৈঠকে বসবে, মেয়েরা রুমের ভিতরে যাবে, মেয়েরা আমার সাথে গল্প করতে পারবে, সব কিছু করতে পারবে, কিন্তু ছেলেরা ওই সামনের ওই যে রুমটা, এখানেই বসে থাকবে। কোনো মতে তারা রুমে আসতে পারবে না, কোনো মতে না, যত বড় সমস্যাই হোক আসতেই পারবে না। ধরো পাড়া থেকে দুজন একজন পুরুষ একজন মহিলা আসছে, হাজব্যান্ডই আমাদের বাড়ি বেড়াতে, পাশের বাড়ি থেকে ধরো আসছে, আসলে কি হবে, মহিলাটা ভিতরে ঢুকবে, পুরুষটা বাইরে বসে থাকবে, এটা নিয়ম। সেই পুরুষকে খাবার দাবার সব বাইরেই দেওয়া হবে, সে বাইরেই থাকবে, মহিলাটা আমাদের সাথে রুমে খাবে, এরকম একটা নিয়ম। আসলে কি বলবো, এক এক দেশে একরকম রুল, কিন্তু আমাদের বাংলাদেশে এরকম নেই। সবাইকে আমরা সুন্দরভাবে আপ্যায়ন করি, একসাথে রাখি, ওরা আপ্যায়ন করে সুন্দরভাবে, কিন্তু আলাদা আলাদা করে করে। এখানকার বিয়ে বাড়িতেও এরকম সিস্টেম হয়, বেশিরভাগ ম্যাক্সিমাম বিয়েতে ছেলেরা আলাদা, মেয়েরা আলাদা।
ছেলেরা আলাদা আনন্দ করে, মেয়েরা আলাদা আনন্দ করে। গ্রামে তো একদমই আলাদা, মানে শহরের দিকে তো এখন একসাথে আনন্দ ফুর্তি করে, কিন্তু গ্রামের দিকে একেবারে এখন অবধি ছেলে মেয়ের দেখাই পাওয়া যায় না। আবার গ্রামের দিকে আরেকটা ব্যাপার কি, বিয়ে হয়ে গেলে নতুন বউয়ের চেহারা কেউ দেখবে না, শুধু মেয়েরা দেখবে, ছেলেরা কেউ দেখতে পারবে না। ধরো বউ বউটা পর্দা করে না, তারপরে বউর চেহারা কেউ দেখবে না, শুধু ছেলেরাই মেয়েরাই দেখবে বউর চেহারা, ছেলেরা কেউ দেখবে না চেহারা। শুধু কাছের আত্মীয় স্বজন দেখতে পারে, ধরো চাচাতো ভাই, মামাতো ভাই, কাজিন টাজিন, নিজের ভাইটাই এগুলো, কিন্তু বাইরের কেউ বউয়ের চেহারা দেখবে না, বন্ধু বান্ধব তো দেখবেই না, বন্ধু বান্ধব কোনোদিনই দেখবে না, খাবে দাবে চলে যাবে ব্যাস, বউয়ের চেহারা শুধু মেয়েরাই দেখবে। তাহলে ভাবো কি করার রুল দেশে, দেখছো? এটা সরকার থেকে রুল করে না, এগুলো মানুষই করছে। সরকার তো আর এগুলো বলে দেয় না যেগুলো করো, এগুলো মানুষ করে আর কি। সো এই হচ্ছে পাকিস্তানে কিছু ব্যবধান। তোমাদের কাছে কেমন লাগলো জানাই দিবা, বাট আমার কাছে খুব একটা মানে এই রুলগুলো খুব একটা ভালো লাগে না। মানে সবাই সবার সাথে মিশবে, আড্ডা দিবে, এটা স্বাভাবিক, ফ্রিলি একটা ব্যাপার। কিন্তু এখানে আসলে এরকম, আমি যেখানে থাকি এখানে আসলে এরকম ফ্রিলি হয় না। শহরাঞ্চলে আছে, বাট আমি যেখানটা থাকি এটা মফস্বল এরিয়া, এখানে এরকম হয় না, এখানে আলাদা আলাদা সব, কেউ কারোর সাথে দেখা করা কথা বলা ওরকম ইয়া নাই। তো বিষয়টা আমার কাছে একটু খারাপ লাগে, কারণ ভালো লাগে না এই বিষয়টা, কারণ সবাই সবার সাথে মিশবে, কথা বলবে, কিন্তু এখানে ছেলেদের সাথে কথাই বলা যাবে না, ছেলেদের দিকে তাকানোই যাবে না। ঠিক আছে, ছেলেরা বাড়িতে আসলে বাইরের সামনের রুমে বসে থাকবে, ভিতরে আসতে পারবে না, তাদেরকে কোনো কিছু বলা যাবে না, এই হচ্ছে কথা। ছেলেদের সাথে কথা বলা টোটালি নিষেধ, টোটালি নিষেধ ছেলেদের সাথে কথা বলা একেবারে। আর মানে কি বলবো, এই হচ্ছে ব্যাপার। সো থাকো, আবার পাকিস্তানের নতুন নতুন বিষয় তোমাদেরকে জানাবো। তোমরা যদি আরও কিছু জানতে চাও আমাকে কমেন্ট করে দিবা। আসলে প্রথম প্রথম বুঝতাম না যে এখানে এগুলো হয়, পাকিস্তান আসার পরে বুঝছি যে রুলগুলো আসলে অনেক কড়া। আগে ভাবি না এত কড়া, এখন এসে দেখতেছি অনেক কড়া। Thank you so much.